ফ্যাক্টরিতে কাজ করে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি নাই। তোমার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ বেলার নামাজি নাই। তোমার মতোই তো জেনারেল লাইনের যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজি নাই। তুমি কেন পারবা না? আমার ভয় লাগে তোমার কপালে না জানি কার অভিশাপ লাগছে। জীবনে তো কম গুনাহ করো নাই, মনের শখে শখে পার্কে দৌড়াইছো, কি জানি মজা। বাবা পায়ে দৌড়া একটু জিজ্ঞাসা করি, আর কতদিন পার্কে দৌড়াইলে তোর মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক বাবা, মনের আশা মিটাইতে গিয়া রাতের বেলা দরওয়াজা জানালা আটকাইয়া তো মোবাইল দিয়া গুনাহ কম করো নাই, আর কত রাত গুনাহ করলে মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক, জীবনে তো মাইয়ার চরিত্রের উপরে হামলা কম করো নাই, আর কতবার করার পরে তোমার জীবনটার স্বাদ মিটবে, তারপরে তওবা করবা? ও আমার যুবক বাবা, জীবনে তো দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, আর কত বছর পর্যন্ত এই অন্যায় করার পরে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা? পাশাপাশি এই কথাটাও বলো, তোমার আর হায়াতের বাকি কতদিন? মহামারী করোনায় কত যুবকের লাশ কবরে রাখলাম, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল, ডেঙ্গুতে কত প্রাণ কেড়ে নিল। এমন একটা দিন নাই, রাত্র নাই, যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর হায়াত তোমার বাকি? তুমি সুস্থ মনে করছো এত তাড়াতাড়ি মরবা না? দেখো না, আমি তো দেখছি ডাক্তার বলে দিছে অসুস্থ রুগী যা মনে চায় খাওয়াও বাঁচবে না, কিন্তু সেই অসুস্থ রুগীটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, তার চোখের সামনে তার ছোট সুস্থ ভাই মরে গেছে। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও এলাকার মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন? এতক্ষণ আপনাদের সন্তানদের জন্য কলিজা ভরিয়া দোয়া করলাম, বয়ান করলাম, যত আবদার করলাম, একবারও কিন্তু আপনাদের ব্যাপারে কোনো উল্টা মন্তব্য করি নাই রে মা। এই সন্তানগুলোকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আদবওয়ালা বানাইয়েন, বেয়াদব যেন না হয়। আর এগুলোর জন্য আপনি মায়ের দোয়া লাগবে, মায়ের অবদান লাগবে, না হয় সম্ভব না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব হলো মায়ের অবদান। আমার বলার সময় হাতে নাই, মায়ের কারণেই সব সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। ডিসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখেন তার মায়ের আদর্শ ভালো।
একজন মেম্বারের আদর্শ ভালো, খোঁজ নিয়ে দেখবেন মায়ের আচরণ ভালো। একজন ডাক্তারের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। মায়ের আদর্শের কারণেই সন্তান ভালো হয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত মর্যাদা সম্মান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এই স্টেজে কত ছাত্রের মাথায় পাগড়ি দিলাম, এরা আলেম হয়েছেন, এরা হাফেজ হয়েছেন, এদের মা বাবার জীবন কত ধন্য। ও পর্দার আড়ালের মা, আপনার কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন? কোরআন পড়াই একটা ডাক্তার বানায় যান, ওই ডাক্তার সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়িয়া নামাজ পড়িয়া আপনি মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল খেয়ানত করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে ভালো বানাবার চেষ্টা করে। আম্মা জানের আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মালের খেয়ানত করব না, সন্তানগুলোকে আদর্শ সন্তান বানাবো। ও আমার যুবক বাবারা, তওবার নিয়ত করো। আবু জাহালের মতো কপাল পুড়িও না, ওমরের মতো মেজাজ নিয়ে তওবা করে নাও। ওমরের মতো তৈরি হইয়া আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ, জীবনে এক পর্যায়ে গুনাহ তো কম করি নাই, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, মুরব্বীদের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি কম করি নাই, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। জীবনে জেনারেল লাইনে পড়ি আর যাই করি, আমার মতো যুবক যদি একটা স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো সন্তান ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির চরিত্র, নবীজির আদর্শ নিয়া জীবন ভর চলবো, গুনাহের দিকে আর যাব না। তওবা নসিব যদি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, মাগরিবের নামাজের পরে আপনার গোলামরা বসার মতো জায়গা নাই, ঠান্ডার ভেতরে দাঁড়ায় দাঁড়ায় দিনের কথাগুলো শুনছেন। পর্দার আড়ালের কত মা বোনেরা, আমার যুবক ছাত্ররা, বৃদ্ধ বাবাজিরা, ব্যবসায়ী, চাকরিজীবী, ওলামায়ে কেরামরা, তালিবুল ইলমরা, গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনাহের কারণে আমার জীবনটা নষ্ট, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। চোখের সামনে কত লাশ আর লাশ, এই জীবনে কত যুবকের লাশ দেখলাম, কত মুরব্বীর লাশ, জানি না কোন দিন জানি আমিও লাশ হইয়া মানুষের সামনে হাজির হতে হয়। মরণ তো লাগবে, কবরে তো যেতেই হবে, তবে গুনাহ নিয়ে কবরে যেতে চাই।